হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয়ই হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুল্লু শর্তিন লাইসা ফি কিতাবিল্লাহ, প্রত্যেক এমন শর্ত যা আল্লাহর কিতাবে উল্লেখ নাই, ফাহুয়া বাতিলুন, ওই শর্ত বাতিল। ওই শর্ত কি? বাতিল। যদিও ইনকানা মিআতা শর্তিন, যদিও শর্ত একশোটা বাধা হয়, যদিও শর্ত একশোটা বাধা হয়, এই একশো শর্তই বাতিল, এটি শরীয়তের মধ্যে পড়বে না, এই শর্ত চলবে না। এই জন্য বিবাহের ভিতরে এমন শর্ত আরোপ করা যাবে না যেই শর্ত কোরআন এবং সুন্নাহ সমর্থন করে না। আপনি বিবাহ ফাংশনের মধ্যে এমন এমন শর্ত জুড়ে দিয়েছেন যেই শর্তগুলো বাতিল বলে বিবেচিত হবে, বাতিল বলে গণ্য হবে। আপনি শর্ত করছেন ছেলেকে এইটা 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 দিতে হবে, নগদ এত টাকা দিতে হবে, এটা তো প্রকাশ্য যৌতুক, ঠিক না? এটা প্রকাশ্য যৌতুক। এটা যেমন ইসলাম হারাম করেছে, তেমন রাষ্ট্রও হারাম করছে। রাষ্ট্রের হারাম বলতে কি বোঝেন? অর্থাৎ নিষেধ করছে। রাষ্ট্র এই যৌতুক প্রথাকে নিষিদ্ধ করেছে। আর আল্লাহ হারাম করছেন কত বছর আগে? হ্যাঁ, আল্লাহ এইভাবে যৌতুকের প্রথাকে নাম ধরে উল্লেখ করে হারাম করেন নাই, কারণ আল্লাহ নবীর সময় এই যৌতুক ছিল না। ছিল? আজ থেকে পঞ্চাশ বছর আগের কথা বলেন, পঞ্চাশ বছর আগে যৌতুক বলতে কে এগুলো কেউ মানুষ জানতো? আপনারা কি বলতেন যে শাসক দিয়া বিয়া করছি? হ্যাঁ, শাসক মানে কি? দেন মোহর, যে মোহর নগদ পরিশোধ করে বিয়া করছি। তো আমাদের দেশের প্রচলিত ভাষাটা কি? যে শাসক দিয়া বিয়া করছি, এত টাকা শাসক দিছি, এত এত বিঘা জমি দিছি, এই বিঘা এত বিঘা জমি দিয়ে আমি বিয়া করছি। এটা বৈধ। এটাকে আপনি শাসক বলেন আর দেন মোহর বলেন, যাই বলেন।
আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে আমার মনে হয় এই যৌতুক প্রথা ছিল না এবং এই সম্পর্কে মানুষের ধারণা ছিল না, এই যৌতুক সম্পর্কে মানুষের জ্ঞান ছিল না, যার ফলে কোরআন হাদিসে ওইভাবে যৌতুকের নাম ধরে হারাম করা হয়নি। আল্লাহ কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। খবরদার, তোমরা জেনে শুনে অন্যায়ভাবে অন্যের সম্পদ ভক্ষণ করো না। জেনে শুনে অন্যায়ভাবে অন্যের মাল আত্মসাৎ করো না। তুমি জানো এই সম্পদ তোমার না, এই সম্পদটাকে তোমার করার জন্য কৌশলে তোমার করে নেওয়ার জন্য তুমি ইলাল হুক্কাম, বিচারকের দ্বারস্থ হইও না।